সর্বনিম্ন প্রাইস দুইশো বিশ টাকা, বাইরে বিক্রি হয় চারশো পঞ্চাশ পাঁচশো খুচরা।
এগুলো বাইরে কত বিক্রি হয় খুচরা বাজারে? চারশো পাঁচশো। হ্যাঁ, ওকে।
জি, কালার আছে তিনটা, প্রত্যেকটা সেটে তিনটা করে কালার আছে।
এর মধ্যে কালার হবে কয়টা? আর সাইজ হবে কয়টা বললেন?
এটা সাইজ হবে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
তিনটে সাইজ হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনারা?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই আপনার শপটা কোথায় ভাই?
জি জি, আমার শপটা হলো বঙ্গবাজার, টোটাল বঙ্গ কমপ্লেক্স, বঙ্গ গুলিস্তানের দোতলা শোরুম, নিচতলা হলো পনেরোশো বাইশ পনেরোশো তেইশ।
জি জি জি।
আর দোতলা দোতলা শোরুমের নাম শোরুমের নাম হলো বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি, ইয়াসিন পাঞ্জাবি ষোলোশো বিশ নম্বর শপ।
আর উপরে? জি জি। আচ্ছা,
নিচতলা হলো বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি পনেরোশো বাইশ পনেরোশো তেইশ নম্বর দোকান।
আজকে আপনি আমাদের কী কী কালেকশন দেখাবেন?
আমাদের এখানে সুতি, সিল্ক, তারপরে বার্মিস, তারপরে অনেক বিভিন্ন ধরনের এখানে পাঞ্জাবি আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, সব ধরনের সব স্টাইলিশ পাঞ্জাবি আছে।
জি জি জি
আমাদের আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে নি?
জি জি
এগুলো আমাদের অনেক কালেকশন আছে। সর্বনিম্ন আমি মাল দেখাইতে পারি, বাচ্চা আছে, বড় আছে, সব ধরনের আছে। প্রথমে আমি একটা কয়েকটা কালেকশন দেখাই নাকি?
জি জি দেখান।
প্রথমে একটা কালেকশন দেখাই, এগুলো হলো আপনার ফ্রি সাইজ বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ? হ্যাঁ, একটু উঁচু করেন।
হ্যাঁ, এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ।
এর প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হলো বাইরে এগুলার প্রাইস হলো চারশো পঞ্চাশ পাঁচশো। আমাদের এখানে সর্বনিম্ন কোনো বার্গেনিং চলবে না, হোলসেল প্রাইস দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি, সর্বনিম্ন প্রাইস দুশো বিশ টাকা।
এগুলো বাইরে কত বিক্রি হয় খুচরা বাজারে?
বাইরে বিক্রি হয় চারশো পঞ্চাশ পাঁচশো খুচরা।
চারশো পাঁচশো। হ্যাঁ, ওকে।
জি, কালার আছে তিনটা, প্রত্যেকটা সেটে তিনটা করে কালার আছে।
এর মধ্যে কালার হবে কয়টা? আর সাইজ হবে কয়টা বললেন?
এটা সাইজ হবে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
তিনটে সাইজ হবে। আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও এটাও একই স্টাইলের, দুশো বিশ টাকা, সুতি, একশো পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই, পিওর সুতি কাপড়, অনেক সুতি, অনেক আরামদায়ক এগুলো, কমফোর্টেবল জিনিস এগুলো, খুবই ভালো কোয়ালিটি।
জি জি, কোনো মিক্স নাই? হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো এগুলো। ওকে,
আর আমাদের বঙ্গবাজার চিপ রেটে বিক্রি হয় ভাইয়া, এখানে বঙ্গবাজার থেকে সারা বাংলাদেশে যায়, ঠিক আছে?
প্রাইসটা কত বললেন? আর একবার বলেন।
দুশো বিশ টাকা হোলসেল প্রাইস, অনলি দুশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা। হ্যাঁ, ওকে। এগুলো বাইরে কীরকম বিক্রি হয়? চারশো পাঁচশো।
বাইরে বিক্রি হয় চারশো পঞ্চাশ পাঁচশো।
কাপড় কোয়ালিটি কেমন?
সুতি কাপড়, পিওর কটন, কোনো মিক্স নাই ভাইয়া, না রং কস গ্যারান্টি ভাইয়া, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
সুতি কাপড়, কোনো কালার উঠবে না। ওকে, আমাদের নেক্সট দেখান, একটু উঁচু করে দেখাবেন।
জি,
নেক্সটে।
নেক্সটে একটা আছে, এর একটা কোয়ালিটি আছে, এই যে এর একটা কোয়ালিটি আছে, এটা এটা খুব আরামদায়ক কাপড়, খুবই ভালো কোয়ালিটি এগুলা।
জি জি, অনেক গর্জিয়াস কালার এটা। হ্যাঁ জি জি,
এগুলো আপনার তিনশো টাকা, বাইরে বাইরে বিক্রি হয় ছয়শো টাকা, খুচরা ছয়শো টাকা।
এবার তিনশো টাকা, ছয়শো টাকা বিক্রি হয়। হ্যাঁ,
আমাদের এখানে সর্বনিম্ন হোলসেল প্রাইস তিনশো টাকা, কোনো বার্গেনিং চলবে না, তিনশো টাকা।
তিনশো টাকা এটা। হ্যাঁ, সাইজ হবে কয়টা এটার?
এটা সাইজ হবে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
হ্যাঁ, কিছু কিছু মাল আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, কিছু কিছু আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজ।
কালার হবে কয়টা এর?
কালার হবে এটা তিনটা, প্রত্যেকটা সেটে তিনটা করে কালার, তিনটা করে কালার।
তিনটা করে কালার হবে। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
মালের গেট আপ কোয়ালিটি খুবই সম্পূর্ণ জিনিস।
জি জি, আমাদের নেক্সট দেখান।
এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলা এগুলো হলো আপনার আদি কাপড়, আদি কাপড় এবং হাতে ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন। এগুলা মাল কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, মালের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর।
প্রাইসটা কত?
এটাও তিনটা কালার, এটা হলো থ্রি ফিফটি, কোনো বার্গেনিং চলবে না, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, কোনো বার্গেনিং চলবে না।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, ওকে। এগুলো বাইরে কীরকম বিক্রি হয় ভাই?
বাইরে বিক্রি আছে একদম আটশো টাকা, আজি সুপারে, আজি সুপারে গেলে চোদ্দোশো টাকা, সেম বডি সেম কাপড় চোদ্দোশো টাকা আজি সুপারে ফিক্সড প্রাইস লাগানো।
আটশো টাকা। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো এগুলো। চোদ্দোশো টাকা।
আমি দেখে আসছি, আজি সুপারে দেখে আসছি, আমার ওখানে পছন্দ হয় না, আমার মাল দেখলে ওখানে পছন্দ হয় না, চোদ্দোশো পনেরোশো টাকা।
কোয়ালিটি অনেক ভালো এগুলো,
এগুলো আমাদের এখানে মাত্র আপনাকে বললাম তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো,
কোয়ালিটি অনেক ভালো, রং কস গ্যারান্টি।
রঙ গ্যারান্টি। আচ্ছা, নেক্সট দেখান আমাদের।
জি, এ আর একটা কোয়ালিটি আছে, এ আর একটা কোয়ালিটি আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, অনলি তিনশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে কয়টা এগুলোর?
তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। হ্যাঁ, ওকে।
জি, তিনটা কালার।
কালার হবে কয়টা? তিনটা। আমাদের নেক্সট দেখান।
জি, এই যে আমাদের অনেক কালেকশন আছে, কালেকশনের সমস্যা ই নাই।
ভিউয়ার্স, আপনাদের সময়ের অভাবে তোমরা সব কালেকশন দেখাবো না।
এলান
এনাদের আপনাদের কি নিজস্ব কারখানা প্রোডাক্ট এগুলো?
নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্টের মাল সবগুলো।
জি জি জি। আপনাদের সব কয়টা?
জি, আমাদের সব হলো তিনটা, উপর দোতলা হলো ষোলোশো বিশ, নিচতলা হলো পনেরোশো বাইশ, পনেরোশো তেইশ।
তিনটা। হ্যাঁ, ওকে। আমাদের নেক্সট দেখান।
জি, এ আর একটা কোয়ালিটি আছে, এটাও থ্রি হান্ড্রেড, তিনশো টাকা, তিনশো টাকা, অনলি তিনশো টাকা হোলসেল প্রাইস।
তিনশো তিনশো টাকা। হ্যাঁ, ওকে। কোয়ালিটি কেমন এগুলো?
কোয়ালিটি খুবই ভালো, সুতি কাপড়, পিওর সুতি, কোনো মিক্স নাই, অনলি তিনশো টাকা।
ওকে
সাইজ আছে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, নেক্সট।
একটু এদিক সাথে দেখান।
আর একটা কোয়ালিটি আছে,
এর ভিতরে কালার হবে কয়টা?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে তিনটা।
তিনটা। এটার ভিতরে কালার আছে। হ্যাঁ, আপনি আমাদের যা দেখাচ্ছেন প্রত্যেকটা মালের স্যাম্পল দেখাচ্ছেন একটা।
জি, এটাও তিনটা কালার আছে। প্রত্যেকটা মালের স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা মালের সাইজ আছে, কালার আছে, কালার আছে, সাইজ আছে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হলো চারশো টাকা।
চারশো টাকা। এটা এটা কোয়ালিটি একটু ভালো।
জি, চারশো টাকা, অনলি অনলি চারশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো। এগুলা এগুলা বাইরে মার্কেটে বিক্রি হয় সাতশো পঞ্চাশ, আটশো এরকমই। আজ সুপারে গেলে হাজার বারোশো পনেরোশো অ্যাভেলেবেল।
ওকে ওকে। আমাদের নেক্সট দেখেন ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এনাদের নিজস্ব কারখানা মাল। এছাড়া আমাদের স্যাম্পলগুলো দেখেন, যে বডিগুলো দেওয়া আছে এগুলো প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
জি, এটা চারশো টাকা, হোলসেল প্রাইস চারশো টাকা, অনলি ফর চারশো টাকা।
এটা প্রাইসটা কীরকম ভাই? চারশো টাকা এটা। হ্যাঁ,
তিনটা কালার, তিনটা দুটা সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা কালার, বিয়াল্লিশ চুয়াল্লিশ, দুইটা সাইজ।
প্রাইসটা কত বললেন?
এটা চাই প্রাইস হলো আপনার চারশো টাকা। এটা ব্রাশো কাপড়, খুব আরামদায়ক কটন, কমফোর্টেবল কাপড়, এগুলো পরে খুব আরাম, রংকশ গ্যারান্টি, খুবই আরামদায়ক কাপড় এগুলো।
খুবই আরাম এগুলো। হ্যাঁ,
আমি সবসময় পাঞ্জাবি পরি, তো আমি প্রত্যেকটা পাঞ্জাবি একটা একটা স্যাম্পল পরি, এই জন্য আমি বলতে পারি যে এগুলা রংকশ গ্যারান্টি কিবা ভালো।
জি জি। কোয়ালিটি কেমন হবে? হ্যাঁ,
হ্যাঁ, কেমন কারণ আমি সবসময় পাঞ্জাবি পরি তো, আমি নিজে ইউজ করি, তারপরে আমি কাস্টমার কাছে বিক্রি করি। চারশো টাকা অনলি ফর চারশো টাকা।
ওকে ওকে, চারশো টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান, তিনটা কালার হবে।
জি, তিনটা কালার। জি, তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
ওকে
এর একটা ডিজাইন আছে, এই যে কাজ করা, কাজ করা, হ্যাঁ জি কাজ করা, হ্যাঁ জি, হুম,
জি জি, এগুলো কাজ করা, হ্যাঁ বডিতে কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বডিতে কাজ করা আছে এবং কোয়ালিটি অনেক হাই এগুলো, ঠিক আছে। এটা প্রাইসটা কত ভাই?
তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকাটা। হ্যাঁ
খুবই কমফোর্টেবল জিনিস, সুন্দর জিনিস এগুলা।
এগুলো কি কালেকশন? এগুলো
হ্যাঁ, এটা হলো আপনার পেঁয়াজ কটন কাপড়, নতুন ডিজাইন, ঈদের কালেকশন ভাইয়া, এগুলো ঈদের কালেকশন, এগুলা ঈদ আসতেছে সামনে, আর আমরা হোলসেলার, এই জন্য আগে থেকে স্টক করতেছি।
ঈদের কালেকশন। হ্যাঁ
স্টক করে আমাদের মাল থাকে না, আমাদের মাল চলে যায় সারা বাংলাদেশে যায় ভাই, সারা বাংলাদেশে আমাদের মাল যায়, বঙ্গবাজার থেকে সারা বাংলাদেশে প্রচার হয়।
ওকে ওকে ওকে, আমাদের নেক্সট দেখান,
হ্যাঁ, এটা তিনটা কালার আছে,
প্রত্যেকটা আমরা তিনটা করে কালার আছে। হ্যাঁ
হুম, প্রত্যেকটা মালে তিনটা করে কালার আছে।
ওকে
এর একটা আছে ব্রাশু, ব্রাশু,
ওকে ওকে, এগুলো কোয়ালিটি কেমন? এগুলো কোয়ালিটি ভালো? এগুলো
এগুলা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, এগুলা ভালো মানের, এগুলা এগুলা সিম্পলের ভিতরে পাতলা কাপড়, ইয়ং মুরব্বী সবাই পরতে পারে এগুলা। এটা প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এগুলো বাইরে কীরকম বিক্রি হয়?
এটা বাইরে বিক্রি হয় এক হাজার পঞ্চাশ, বারোশো। এটা তিনটা কালার, তিনটা কালার, তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ আছে।
ওকে ওকে, আমার তিনটা কালার হবে। হ্যাঁ তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আরো এটা ছোট সাইজ, আরো বড় বড় সাইজ আছে।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট তাহলে দেখান, নেক্সট দেখান।
হ্যাঁ, তিনটা করে কালার আছে।
ওকে নেক্সট দেখান,
হুম, এই যে আর একটা কোয়ালিটি আছে, সম্পূর্ণ আপডেট কালেকশন এগুলা, হ্যাঁ সম্পূর্ণ আপডেট এগুলা ঈদের কালেকশন, ঈদের বিক্রির জন্য আমরা এগুলো রেডি করছি।
সম্পূর্ণ আপডেট এগুলো। হ্যাঁ ভিউয়ার্স, আপনার ফেব্রিকগুলো দেখেন অনেক সুন্দর ফেব্রিক, কোয়ালিটিগুলো অনেক ভালো, ঠিক আছে। এগুলো
কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলা।
কোয়ালিটি সম্পূর্ণ। আর এছাড়া ইনি নিজেই পাঞ্জাবি ইউজ করে প্রত্যেকটা মালের কোয়ালিটি কেমন উনি বলে দিতে পারে, ঠিক আছে।
জি, ওগুলা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, তিনটা করে কালার, তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিন সাইজ।
আমি হ্যাঁ এটা প্রাইসটা কীরকম ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা অনলি ফর চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি অনেক হাই। হ্যাঁ ফেব্রিকটা ভালো।
জি, দেখতে ভালো। এই এই মাল আপনার আজি সুপারে বিক্রি হবে আঠারোশো টাকা, সতেরোশো টাকা। নিউ মার্কেট গেলে লাগবে সর্বনিম্ন বারোশো টাকা।
ওকে ওকে,
আমাদের এখানে হোলসেল, জি, রংকশ গ্যারান্টি।
রং সব গ্যারান্টি। আচ্ছা আমাদের নেক্সট দেখান,
আমরা হোলসেলার, এই জন্যই আমরা কমে বিক্রি করি।
আপনাদের সব পাইকারি হোলসেল।
জি, হোলসেলার, হোলসেলার।
হ্যাঁ ওকে
এই যে,
ভিউয়ার্স, আমরা সময়ের অভাবে কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা এছাড়া নাকি ফোন দিবেন, ইমোতে ফোন দিলে আপনাদের স্যাম্পল আরও কালার দেখাতে পারবেন।
জি জি হ্যাঁ,
হ্যাঁ ওকে, আপনাদের কয়দিন পর পর মাল আপডেট আসে?
আমাদের প্রতি তিন দিন পর পর আপডেট মাল আসে, তিন দিন পর পর আপডেট মাল আসে।
প্রতি তিন দিন পর পর আপডেট আসে। হ্যাঁ ওকে ওকে, এগুলো প্রাইস কীরকম ভাই?
জি, এগুলো প্রাইস আপনার চারশো টাকা।
অনলি চারশো টাকা এগুলো।
জি, অনলি চারশো টাকা, অনলি জায়গা নাইস কোয়ালিটি।
ওয়াও, অনেক নাইস কোয়ালিটি এগুলো।
এর একটা মাল আজ সুপার বিক্রি হয় সতেরোশো আঠারোশো, নিউ মার্কেট বারোশো টাকা। আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে মাল সারা বাংলাদেশে মাল যায়, সারা বাংলাদেশে চারশো টাকা।
প্রাইসটা কত? আচ্ছা আচ্ছা, এই প্রাইসটা কত বললেন? আচ্ছা ভাই, আমাদের তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, তারা যদি শপে আসতে পারবে না, সেক্ষেত্রে আপনি ওদের কীরকম সুযোগ সুবিধা দেবেন?
অনেক কাস্টমার আছে। জি, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে এই মুহূর্তে কন্ট্যাক্ট করতে পারে। আমাদের ইমো নাম্বার হলো zero one seven three nine two eight zero eight three eight, এটা আমাদের ইমো নাম্বার।
জি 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 জি
আর একটা নাম্বার আছে, দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো আছে। যদি ইমোতে কন্ট্যাক্ট করে তাহলে মনে করেন যে আমরা এখানে বিকাশের টাকা পাঠিয়ে দিলে আমরা মাল সেল করে দিতে পারি অনলাইনে কন্ডিশনে কন্ডিশনে।
কন্ডিশনে ভাড়া দেবেন। হ্যাঁ ওকে ওকে। এটা প্রাইসটা কত বললেন?
হ্যাঁ, এটা অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। হ্যাঁ, আমাদের কাস্টমারকে যেটা যেটা দেখাবেন ওটা কি দিবেন?
অবশ্যই যেটা চাইবে ওটাই দিব।
ওটা দিবেন। হ্যাঁ, কোনো দুই নাম্বারে নাই।
হ্যাঁ, থাকলে যদি কোনো দুই নম্বরই নাই। অনেকে আছে রেট দেয় সিপ রেট একশো পঞ্চাশ টাকা দুশো টাকা বলে, পরে দিয়ে পার্টি আসলে মাল পায় না, বলে যে মাল শেষ হয়ে গেছে। মিথ্যার আশ্রয় নেই, আমরা মিথ্যার আশ্রয় নিই না, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা, মাল যা আছে তাই সেল দেই, থাকলে বলি আছে, না থাকলে বলি নাই, যেটা রিয়েল ওটাই।
এটা প্রাইসটা কত বললেন?
জি, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আমার কাস্টমারদের আপনার সবাই অ্যাড্রেসটা একবার একটু দিয়ে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো বঙ্গবাজার, বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সামনে, ফায়ার সার্ভিসের অপোজিটে, ওভারব্রিজের সামনে যে মার্কেটটা, tin set market, Banga complex, Banga complex দোতলা ষোলোশো বিশ নম্বর দোকান, আর নিচতলা পনেরোশো বাইশ পনেরোশো তেইশ, বিসমিল্লা গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি, বিসমিল্লা গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি, নিচতলা দোতলা ষোলোশো বিশ নম্বর দোকান, বিসমিল্লা গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি।
নিশ্চয়। হ্যাঁ ওকে ভাই,
আমাদের ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে যে কোথাও থেকে আসে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। ফায়ার সার্ভিসের সামনে ওভারব্রিজের নিচে আইসা ফোন দিলে আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, আমাদের লোক আছে।
ওকে ওকে ভাই। আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আরও দুই একটা ডিজাইন আছে, আরও দুই একটা ডিজাইন আছে দেখাইতেছে।
ওকে দেখান তাই।
এটা ব্রাশু কাপড়, ওই যে ইয়ং কিছু মধ্যবয়স্ক লোক আছে পাতলা সুতি কাপড় চায়, মিডিয়াম বয়স, হ্যাঁ পাতলা মিডিয়াম বয়সে যারা চায় তারা মনে করেন যে এটা পাতলার ভিতরে চায়, এগুলো হলো তাদের জন্য আর কি।
জি জি, এদিকে এদিকে ধরেন। হ্যাঁ,
এগুলো কোয়ালিটি, এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো, কোয়ালিটি আর একটু ভালো, ওগুলো কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
এগুলো প্রাইস কীরকম? এগুলো চারশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি এগুলো আরও একটু ভালো। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, আর একটা কোয়ালিটি আছে, এগুলো কালেকশন, এগুলো ঈদ কালেকশন, এগুলো এগুলো সব ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন। হ্যাঁ,
এগুলো স্যাম্পল আসছে, কালকে আসছে, গতকালকে আসছে, রেডি করছে, আজকে ফলি হয়েছে এগুলা। এটা হলো আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এটা। হ্যাঁ
আরও হাই কোয়ালিটি আছে, এখনো সপ্তাহ দেখানো সম্ভব না।
জি জি,
আরও হাই কোয়ালিটি কাস্টমার চাইলে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মাল তৈরি করি, নিজস্ব কারখানা যেহেতু আমাদের মালের অভাব নাই।
ওকে ওকে,
এটা হলো পাঁচশো টাকা, তিনটা কালার, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো বাইরে কীরকম বিক্রি হয়? এগুলো বাইরে কীরকম বিক্রি হয় এগুলো?
জি, বাইরে এগুলো সর্বনিম্ন সতেরো আঠারোশো দুই হাজার, আজি সুপারে বাইশশো পঁচিশশো, আজি সুপারে গেলে বাইশশো পঁচিশশো, এর নিচে না।
ওকে, বিক্রি করেন
এই যে আমাদের বাচ্চাদের আছে কিডস আইটেম আছে, কিডস আইটেম, হ্যাঁ জি, অনলি একশো ষাট টাকা সেট, অনলি একশো একশো ষাট টাকা সেট, পায়জামা সহ, পাঞ্জাবি পায়জামা সেট, অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
বাচ্চাদের এগুলো। হ্যাঁ, এগুলো অনলি একশো ষাট টাকা এগুলো সেট ধরে। হ্যাঁ ওকে, একশো ষাট টাকা অনলি। এগুলো কোয়ালিটি কেমন? এগুলো সুতি কাপড় এগুলো।
কোয়ালিটি খুবই ভালো, সুতি কাপড়, সুতি কাপড় একশো ষাট টাকা, একশো সত্তর টাকা আসলে এর ভিতরে অনেক মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ ওকে ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
তবে এখানে আরও ডিজাইন আছে, অনলি একশো ষাট টাকা, সত্তর টাকা, এটা ছোট বড়, হ্যাঁ একশো ষাট।
একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ ওকে,
এটা আছে একশো সত্তর, একশো বাচ্চা সেট পায়জামা সহ চোদ্দো ষোলো আঠারো, একশো সত্তর, একশো সত্তর পায়জামা সহ সেট একশো সত্তর।
একশো সত্তর টাকা এগুলো। হ্যাঁ ওকে,
এটা আছে আপনার একশো আশি, একশো আশি পায়জামা সহ সেট, পায়জামা সহ সেট একশো আশি পায়জামা সহ সেট।
একশো আশি এগুলো। হ্যাঁ ওকে ওকে,
এগুলো আছে আবার বড় বিশ তিরিশ, পাঁচ থেকে দশ বছর, পাঁচ থেকে দশ বছর পায়জামা সহ সেট পাঁচ থেকে দশ বছর পায়জামা সহ সেট দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে দশ বছর এগুলো। হ্যাঁ এগুলো প্রাইস কীরকম ভাই? হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা এগুলো। কোয়ালিটি ভালো এগুলো, হাই
কোয়ালিটি ভালো, হ্যাঁ এটা বড় সাইজ, সাইজে বড়, বিশ থেকে তিরিশ, পাঁচ থেকে দশ বছর।
বড় সাইজ। হ্যাঁ, বিশ থেকে তিরিশ। হ্যাঁ, ওকে।
জি, পাঁচ থেকে দশ বছর, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
মানে আপনাদের কাছে ছোটো থেকে শুরু করে বড়দের সব
জি জি, জিরো থেকে বৃদ্ধ পর্যন্ত আছে।
সব ধরনের পাঞ্জাবি আছে। হ্যাঁ,
জি, এটা দুইশো পঞ্চাশ টাকা বাচ্চা সেট, পায়জামা সহ সেট টু ফিফটি, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ এগুলো। হ্যাঁ, ওকে ওকে, দুশো পঞ্চাশ।
জি, এগুলা দুইশো পঞ্চাশ, বাচ্চা সেট দুইশো পঞ্চাশ।
এগুলো সাইজ হবে কয়টা? সাইজ হবে কয়টা?
সাইজ হবে বিশ থেকে তিরিশ, বিশ, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আড়াইশ, তিরিশ, বিশ থেকে তিরিশ, দুইশো পঞ্চাশ টাকা।
বিশ থেকে তিরিশ। ওকে ওকে, প্রত্যেকটা মালে কোয়ালিটি ভালো হবে তাই না ভাই?
প্রত্যেকটা আমাদের কোয়ালিটি ভালো। এগুলোর ভিতরে আরও দামি আছে, তিনশো টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকাও আছে সেট পায়জামা সহ।
ওকে ওকে
জি, এর একটা আছে দুইশো পঞ্চাশ পায়জামা সহ, পায়জামা সহ সেট।
ওকে ওকে।